আসসালামু আলাইকুম আপুরা, আজকে একদম নতুন ডিজাইনে কিছু বাটিকের ড্রেস নিয়ে এসেছে। এগুলো হচ্ছে ভেজিটেবল বাটিকের উপরে ইউকের কাজ করা, সম্পূর্ণ হাতের সেলাই করা। ইউকের কাজটা একদম সুই সুতার কাজ করা, কাজটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। আর ড্রেসের লুকিংটা কিন্তু এই হাতের কাজের জন্য আরও অনেক বেশি সুন্দর হয়ে ফুটে উঠেছে। আমাদের কালেকশানে কিন্তু অনেকগুলো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রিস্টক হয়েছে। আপনাদের যার যেটা ভালো লাগবে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুমিল্লা থেকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি নক করে কিন্তু জানতে পারেন। ড্রেসগুলো অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। আর ভেজিটেবল বাটিকের কোয়ালিটি সম্পর্কে জানে না এমন কোনো আপু নেই আমার মনে হয় না। ভেজিটেবল বাটিক সবসময় ইউনিক। আর ওড়নাগুলো যেহেতু কোটা ওড়না থাকে, সব আপুদেরই কোটা ওড়না পছন্দ। ওড়নাগুলো পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের ওড়না, নামাজি ওড়না। আর জামার কাপড়টাও থাকবে বহরে অনেক বড়, হাতের কাপড়টা আলাদা থাকবে, যার কারণে জামার বহরের কাপড়টা বেশি হওয়াতে যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবেই এই ড্রেসগুলো সেলাই করে পরতে পারে। কলেজ, ভার্সিটি অথবা চাকরিজীবী আপুরা কিন্তু এই ড্রেসগুলো আরও অনায়াসে অনেক সুন্দরভাবে ক্যারি করতে পারে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই কালেকশানে রাখতে পারেন। সব আপুরাই কিন্তু ভেজিটেবল বাটিক অনেক বেশি পছন্দ করে। আর ভেজিটেবল বাটিকের উপরে যদি ইউনিক ডিজাইনে কাজ করা হয়, হাতের কাজ, তাহলে এই ড্রেসগুলো পছন্দ করবে না এমন কোনো আপু নেই। সব আপুরাই এই ড্রেসগুলো পছন্দ করছে এবং করবে। যে আপুরা নিয়ে গেছে তারা এই কোয়ালিটি সম্পর্কে আরও ভালো জানে। এই ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই ড্রেসগুলো কালেকশনে নিয়ে রাখতে পারেন। এগুলো নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট দেওয়ার জন্যও কিন্তু এই ড্রেসগুলো খুবই পারফেক্ট। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।